কাটলে যে রক্ত বের হয়, হিন্দু ভাইদেরও শরীর কাটলে সাদা রক্ত বের হয়। অতএব আল্লাহর দেওয়া বিধান যদি পার্লামেন্টে যায়, তাহলে আকাশ যেমন কারোর সাথে হিংসা করে না, বৃষ্টি হলে খালি মৌলবীর জমিতে হয় নাকি দাদার ঘরে জমিতে হয় না? হয়। এজন্য সম্মানিত হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, যদি দাঁড়িপাল্লা মার্কা বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে, সবচেয়ে দায়িত্ব হবে হিন্দু ভাইদের অধিকার প্রতিষ্ঠিত করা। কথা দিয়ে যাচ্ছি, আমার নির্বাচনী এলাকা কাউনিয়া পীরগাছা, আমার নির্বাচনী এলাকা এই বিরবিরিয়া, আমার এলাকার হিন্দুদের ভাই এবং বোনদেরকে এই মেসেজটা দিবেন। আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, আপনাদের পূজা মণ্ডপে উন্নয়নের জন্য, আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনারা তো আমার প্রতিবেশী, আপনারা তো আমার এই দেশের নাগরিক। আমিরে জামাত বলছে, বাংলাদেশে যে জন্ম হবে সে বাংলাদেশের নাগরিক, সে কোনোদিন সংখ্যালঘু নয়। হিন্দুদেরকে আমার দেশের কিছু লোক ট্যাগ লাগাইছে, নাম দেশে সংখ্যালঘু। আরে কথা বলিয়াই তো তাদেরকে অপমান করা হয়। সংখ্যালঘু বলতে কিছু নাই। তার জন্ম বাংলাদেশ, আমার জন্ম বাংলাদেশ, অতএব আমার অধিকার যা, হিন্দু ভাই বোনদের অধিকারও তা। এটাকে প্রতিষ্ঠিত করাই বাংলাদেশ জামাত ইসলামের কাজ। এটা।